আর জি কর নিয়ে আন্দোলনের মধ্যে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে মেদিনীপুর মেডিকেলে চলছে অভয়া ক্লিনিক। এবার ডাক্তারদের আন্দোলনের মাঝে মেডিকেল পড়ুয়াদের শিক্ষাদানে ডাক্তারদের আন্দোলনস্থলে শুরু হলো অভয়া পাঠশালা। জানা গেছে, মেডিকেল কলেজের 100 জন আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের দুটি ব্যাচে ক্লাস করাবেন মেডিকেল কলেজের পিজিটি ছাত্রছাত্রীরা। প্রতিদিন মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থান মঞ্চে স্বাস্থ্য পরিষেবা দিতে অভয়া ক্লিনিকের পাশাপাশি বিকেলে বা সন্ধ্যায় ইউজি ছাত্রছাত্রীদের শিক্ষাদানে চলবে অভয়া পাঠশালা বলে জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তার অনিক দাস।
কিছু জেনারেল আইডেন্টিফিকেশন পয়েন্টস আছে, কিছু স্পেসিফিক আইডেন্টিফিকেশন পয়েন্ট, সেগুলো নিয়ে যে ডক্টর যত ভালো এই ন্যারো ডাউন করতে পারবে, তার ডায়াগনোসিস করবে তত। বাট ক্লিনিক্স, বিশ্বাস করো, ক্লিনিক্স সব কিছু বোঝা যায়। আরে তুই ল্যাটারাল ওয়াল এমআই বুঝতে পারবি না, but you can definitely diagnose it MI and not epigastric pain due to GERD. এইটুকু ক্লিয়ারলি বলে দেবো। কারা তোরা second profession, start from part one, start from part two, যারা আমরা বাড়িতে বলে করছি। How will you manage? আরে ভাই, ওই পেশেন্টটাই তোর কাছে বাস্তব লাইফে ইমার্জেন্সিতে আসবে বা ওপিডিতে আসবে, কি করবি? বই খুলে বসবি?
কাদম্বিনীর ন্যায় বিচার না পাওয়ার আজ 32 নম্বর দিন এবং আপনারা জানেন যেরকমভাবে কালকে বলা হয়েছিল, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যে সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু পাওয়ার পরেও যদি বিকেল 5টা পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছিল আমাদেরকে কাজে জয়েন করা এবং সমস্ত কিছু করার জন্য, যদি আমরা সেই সুযোগ সুবিধা বা নিরাপত্তা পেয়ে থাকি। কিন্তু আপনি দেখতে পারেন সর্বদিক থেকেই 32 দিন পেরিয়ে যাওয়ার পরও আমরা যে জায়গাতে ছিলাম শুরুতে এখনও সেই জায়গাতেই রয়েছি। 5 দফা মৌলিক দাবি জানিয়েছিল West Bengal Junior Doctors Front, তার একটি দাবিও এখনও পর্যন্ত পূরণ হয়নি। এবং আমাদের ডাক্তার বন্ধুরা আজকে স্বাস্থ্য ভবন অভিযানে গেছেন সেই দুর্নীতিমুক্ত এক স্বাস্থ্য সমাজ গঠনের দাবিতে, সেখানে মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তার বন্ধুরাও সামিল হয়েছেন। তার পাশাপাশি আপনারা দেখেছেন যেমন বলা হচ্ছিল রোগীরা নাকি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, আপনারা তথ্য দিয়ে আমরা দেখিয়েছি এবং আপনারাও দেখেছেন প্রতিদিন কিভাবে সমান্তরাল বহির্বিভাগ এখানে চালানো হচ্ছে, মানুষের উপকৃত হচ্ছেন, রোগীরা উপকৃত হচ্ছেন, একজন রোগীকেও ফেরানো হয়নি। সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছেন এবং তার পাশাপাশি যখন যেখানে যত প্রয়োজন জুনিয়র ডাক্তাররা সর্বতোভাবে তাদের সাহায্য করে এসেছেন। এবং অভয়া ক্লিনিকের পাশাপাশি আজকে আমরা উদ্যোগ নিয়েছি নতুন জিনিস চালু করার জন্য, সেটা হচ্ছে অভয়া পাঠশালা। আমাদের যারা জুনিয়র ছাত্রছাত্রীরা রয়েছে, যারা ভবিষ্যতে ডাক্তার হবে, তাদের চিকিৎসার জায়গাটাও যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, তাই দিনের কিছুটা সময় মূলত বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমাদের এখানে যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন বা সিনিয়র রেসিডেন্টরা রয়েছেন বা পিজিটিরা রয়েছেন, তারা কিছু কিছু ক্লিনিক্যাল ক্লাসেস যতটা এই পরিসরে নেওয়া সম্ভব সেখানে প্রতিবাদী মঞ্চেই ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়ার একটা উদ্যোগ চালু হয়েছে, যার নাম আমরা দিয়েছি অভয়া পাঠশালা।
সব দিক থেকেই একটা জিনিসই আমরা বলতে চাই, আজকে এই আন্দোলনটা ডাক্তারদের আন্দোলন ছাড়িয়ে সাধারণ মানুষের ন্যায় বিচারের আন্দোলনে পরিণত হয়েছে। সেই বাণী ধ্বনিত হোক এবং তার পাশাপাশি সাধারণ মানুষ যেন কোনোভাবে তার পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব সিনিয়র ডাক্তাররা নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। আমরাও তাকে যথাযথ সমর্থন জানাচ্ছি। অভয়া ক্লিনিক চালাচ্ছি আমরা, অভয়া পাঠশালা চালাবো আমরা, এবং তার পাশাপাশি প্রতিবাদটাও তার নিজের জায়গা থেকে চলবে এবং আমাদের সবারই নজর থাকবে আমাদের বন্ধুরা যারা স্বাস্থ্য ভবন অভিযানে গেছে সেখান থেকে কি আপডেট আসছে বা কি যায় সেদিকে আমাদের সবার নজর থাকবে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, big news.